Tata, bye bye bye, যাও, ওই যে বাসের, হ্যাঁ, হর্ন শোনা যাচ্ছে, যাও, টাটা, আস্তে আস্তে। গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমার শাশুড়ি মা বলেন যে আজকের দিনটায় নাকি যে যেই কাজটাই করবে সেটা ভালো হোক বা মন্দ হোক, আর সেটাই নাকি আমরা মানে দ্বিগুণ করে পাই। হ্যাঁ, আর যেটা আমরা করি সেটা হচ্ছে সেটার ফল অক্ষয় থেকে যায়। তো সেই জন্যে আজকের দিনটাতে ভালো ভালো করার চেষ্টা করো। মানে আমাকে কি সবসময় বলেই আর কি শাশুড়ি মা এই কথাটা, তবে এই কথার সত্যতা কতখানি জানি না, তবে চেষ্টা করি ভালো ভালো কিছু কাজ করার। এখন হচ্ছে বাজে 1টা 2। আমার স্নান হয়ে গেছে মোটামুটি আরও আধা ঘন্টা হয়ে গেল, 12:30টার সময় আমার স্নান হয়ে গেছে। দেবলীনাকে পাঠিয়ে দিয়েছি স্কুলে। আর তোমরা সকালের যে সমস্ত কাজকর্মগুলো দেখলে সেগুলো আমাদের সকাল 10:30টার মধ্যেই হয়ে গেছে, বলতে পারো 10টার মধ্যেই হয়ে গেছে। দেবলীনাকে যে পাঠিয়ে দিই 8:30টার সময়, তো দিয়ে আমি আর ঘরেই আসিনি। হ্যাঁ, দিয়ে তখনই আমি কাজকর্ম করতে শুরু করে দিয়েছি, কারণ ওরা আজকে বাবা আর দেবলীনার বাবা দুজনায় আজকে দোকানে যায় সকাল সকাল। তো দেবলীনার বাবা চলে গেছে হচ্ছে সকাল 10টার সময়, আর ওইদিকে হচ্ছে বাবা গেছে খাওয়া দাওয়া করে খাবার নিয়ে একেবারে গেছে 10:30টার সময়। হ্যাঁ, তো এই হচ্ছে কথা। অনেক কিছু রান্নাবান্না হয়েছে, সকালের খাওয়া আমাদের সবারই হয়ে গেছে। আর ranna হয়েছে চাল কুমড়োর ঘন্ট, মুসুরির ডাল, পনিরের তরকারি, তারপরে হয়েছে হচ্ছে ঢ্যাঁড়স আর আলু ভাজা। এই হয়েছে ranna বান্না। তার উপরেও যদি কেউ ডিমের অমলেট খেতে চায় তাহলে খেতে পারে। দেখি আমি একটা করে খাবো, কারণ পনির তো আমার আবার ভালো লাগবে না। আর পনিরটা এই কারণেই হয়েছে, বাজার যাওয়ার সময় পাইনি বাবা, আর দ্বিতীয়ত হচ্ছে মাছ দেবলীনা কালকে খাইনি, তো ওই জন্যে আজকে পনির আনা হয়েছে। আবার আগামীকালকেও শনিবার আমাদের পনির, তো দেবলীনার জন্যই আর কি আমাদের এইরকম হয়ে থাকে।
বেলা বাজে
যে একটা তোমাদেরকে বললাম, আর দেবলীনা চলে আসবে 2টোর সময়, যেহেতু ওদের স্কুলে সিএর এক্সাম হচ্ছে সেই জন্য আজকে আবার তাড়াতাড়ি ছুটি। তো সমস্ত কাজ শেষ, স্নান টান সব কিছু হয়ে গেছে। ওইদিকে দেখতে পাচ্ছ নাইটিও, ওই যে নাইটি মেলে দিয়েছি। হ্যাঁ, তো এইবারে আজকে অনেক রেস্ট করতে পারবো, বসে থাকবো এবারে, আর মাঝে মাঝে তোমাদের সাথে একটু গল্প করব। যেহেতু কাজকর্ম হয়ে গেছে, দু ঘরের বিছানাও তুলে নিয়েছি, আর সকালের খাওয়া হয়ে গেছে। আর বাকিটা মানে দুপুরের খাওয়াটা দেবলীনা আসলে 2:30টার সময় খাবো। ও 2টোর সময় আসবে, এসে 2:30 অবধি ফ্রেশ হবে, একটু আমার সাথে গল্প টল্প করবে, 2:30 বেজেই যাবে, তখন আমরা দুপুরে লাঞ্চ করবো একসাথে। আর সকালে দেবলীনা ভাত খেয়েই গেছে, ওকে পনির ভাজা করে দিয়েছিলাম, সেই খেয়েই গেছে। তো চলো দেখতে থাকো ব্লগটা। আজকের কি দেখাতে পারবো জানি না, কারণ কাজকর্ম তো সকালেই শেষ হয়ে গেছে। আসছি আবারও পরে কথা বলতে। বুঝতেই পারছো নিচে বসে আছি, আর নিচে বসে আছি মানে আমি বসেছি হচ্ছে খেতে। ওই ঘরে দেবলীনাও বসেছে। অনেকটাই টাইম হয়ে গেল, মা মেয়ে দুজনা বসে একটু টিভি দেখছিলাম। আর টিভিতে এমন একটা স্টোরি, ভূতের স্টোরি আর কি, ভালো লেগে গেল, সেটা দেখতে দেখতে আর কি একটু দেরি হয়ে গেল। ওইদিকে আজকে ছিল হচ্ছে শ্যুট করার জন্য মানা করে দিলাম আমি, করবো না আজকে, ইচ্ছে করছে না। দেবলীনার পড়া আছে 8টা, একেবারে 8টার সময় বেরোবো। আর আজকে তো দেবলীনার বাবা ওদের আসতে অনেকটাই দেরি হবে, প্রায় রাত 11টা মতো বেজে যাবে, হালখাতার প্রোগ্রাম যেহেতু আছে। তো আজকের আমাদের ranna বান্নাগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। আজকে কোনো রকম মাছ নেই, তোমাদের তো আগেই বললাম যে বাবা বাজারে যেতে পারেনি, যায়নি। তো চলো দেখিয়ে দিই কী কী ranna বান্না হয়েছে।
এই দেখো, এখানে রয়েছে হচ্ছে মুসুরের ডাল, এখানে রয়েছে চাল কুমড়োর ঘন্ট, এখানে হচ্ছে ডিম করেছি আমি আর মা আধা আধা নিয়েছি, এখানে হচ্ছে ঢেঁড়স আলু দিয়ে ভাজা, আর এইখানে হচ্ছে আলুর তরকারি, পনির দিয়েছিল, তো পনির তো আমি খাবো না, সেই জন্য ডিমটা করে আধা আধা দুজনা নিয়ে নিলাম। মাছ ছাড়া সুন্দর বেশ খাওয়ার। তো চলো খেয়ে নিই আগে।
খাওয়া দাওয়া করে উঠলাম, উঠে নিয়ে ওই ঘরটা মানে দেবলীনার ঘরটা বন্ধ করে দিয়ে এসেছি। এসে আমার ঘরেই দুজনে মিলে শুয়ে পড়লাম। ওইদিকে শুয়ে পড়লাম না, মানে বসে আছি, শুয়ে পড়বো আর কি। ওইদিকে অল আউট জ্বালিয়ে নিলাম। আর তোমাদের তো বললামই আমি শ্যুট ক্যান্সেল করে দিয়েছি। এবারে মা মেয়ে মিলে একটুখানি রেস্ট করব, গল্প করব, দুজন দুজনাকে জড়িয়ে ধরে একটু শুবো, শুয়ে নিয়ে যদি ঘুম আসে হালকা একটু ঘুমিয়ে নেব। আর ওইদিকে মা যাবে হচ্ছে মঠে, হ্যাঁ, কারণ বললামই যে অক্ষয় তৃতীয়ার জন্য মঠে হচ্ছে মিষ্টির প্যাকেট দিতে যাবে, কারণ আমাদের দোকানের মানুষকে দেওয়ার জন্য যে মিষ্টির প্যাকেট বানানো হয়েছে সেই মিষ্টির প্যাকেট একটা এনেছে বাড়ির জন্যে, যেটা থেকে প্রথম ভেঙে গোপালকে দেওয়া হয়েছে, আমাদের ঘরের পুজো দেওয়া হয়েছে। আর এক প্যাকেট দেওয়া হবে মঠে, যেটা প্রত্যেকবারই করা হয়, তার সাথে ক্যালেন্ডার। তো ওটাই মা দিতে যাবে। আর দিলে ওই দরজাটা বন্ধ করে দিয়ে, মেন দরজাটা বন্ধ করে দিয়ে তারপর আরাম করে শুবো। না হলে মানে ভীষণ অসুবিধা অসুবিধা লাগে আর কি। বড় দরজাটা খোলা থাকলে কীরকম লাগে বুঝতেই পারো। তো এখন অপেক্ষা আর কি যে মা কখন বেরোবে, তারপর একটু ঘুমাতে পারবো, নয়তো যদি চোখ লেগে যায় তখন আবার ডাকবে, তাই না, বিরক্ত লাগে। তো এই যে দুজনা মিলে একটু গল্প গুজব করি টরি, আবার সন্ধেবেলা বেরোতে হবে। আর সন্ধেবেলা আজকে জমিয়ে আমাদের দুজনের একটা ঘরে একটা পার্টি করার কথা হচ্ছে আর কি। তো দেখি যদি পার্টি করতে পারি তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে? কি পার্টি এখন বলছি না। ওর বাবা তো দোকানেই চলে গেছে, আসতে অনেকটা দেরি হবে, তো আমরা দুজন কি ঘরে এমনি এমনি বসে থাকবো? আর খাওয়া দাওয়াও সেরকম ভালো হয়নি আজকে দেখলেই, হ্যাঁ এই লাঞ্চটা আর কি, ranna বান্না। তো সেই জন্যে দুজনে মিলে একটুখানি অর্ডার করে কিছু খাবো। দে, লাগবে কিছু? দিয়ে দাও টাকা। চল। গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমাদেরকে বললাম না যে আমি আর দেবলীনা আজকে সন্ধ্যার সময় পার্টি করব। তো ওই যে অর্ডার করা হয়েছিল, অর্ডার চলেও এসছে। এখন মা মেয়েতে বসে জমিয়ে খাওয়া দাওয়া শুরু করব। ভীষণ এক্সাইটেড ও, তবে ওর বাবার জন্য রেখে দেবো, ওকে মিস করছি। যখনই খাই আর কি ওর বাবার সাথেই খাই তো। তা আজকে তো দোকানে, হ্যাঁ ওই জন্য ওকে কি বলবো আর, ওর জন্য রেখে দিয়ে তারপরেই খাবো। খোল। তোর বাবা বলবে কি আমাকে ছাড়া তোমরা অর্ডার করে খেয়ে নিলা।
কিন্তু বাপ তো বলে অর্ডার করার কথা, আমরা করি না।
বলে, সেটাও ঠিক, আমরাই করি না। বব তো বলে গিয়ে তোমরা দুজনে গিয়ে ওখান থেকে খেয়ে আসো, তাও তো বলে।
ফ্রাইস। আরেকটা আছে। এই
কেচাপ খোলো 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 খোলো।
আচ্ছা। ও মাই গড,
এই যে এই খাওয়ার জন্য ও পাগল হচ্ছিল। আর এখানে ফ্রাইজ।
একটা পড়ে গেল টুকিটি। ও নো।
ওয়াও, হ্যাপি?
হ্যাঁ।
খাও।
কি ঝাল!
ঝাল লাগলো?
পেপসিটা দিয়ে খেয়ে আরও ঝাল লাগছে।
এই যে ফ্রাইস খাও, তাহলে ঝাল লাগবে না।
ওটাও বলো। কি গরম!
এইটুকু ঝাল বেলা খেতে পার না।
কি গরম!
বেশি ঝাল না।
তো গরম না?
দারুণ দারুণ।
এখন রাত প্রায় অনেকটাই হয়ে গেছে। দেবলীনাকে নিয়ে গেলাম টিউশনে নিয়ে গিয়ে আমি আবার ওই বাড়িতে গেলাম একটুখানি, কারণ মা বলল যে একটু লতি খেয়ে যাস, দু চারটে খেয়ে যাস, কারণ অল্পই। আর যেহেতু কেটে দিয়ে আসলাম সেহেতু একটুখানি না খেয়ে আসলে মার আবার মনটা খারাপ করতো, তো সেই জন্য আবার এক চক্কর গেলাম, সামনে ওইখানেই তো টিউশন। তো গিয়ে তারপরে দেবলীনাকে নিয়ে চলে আসলাম। আর দাদার সাথে আজকে দেখা হয়নি, দাদা তো গেছে হচ্ছে আমাদের দোকানে, কারণ দেবলীনার বাবা তারপরে হচ্ছে আমার শ্বশুরমশাই, ওরা পারে না একা, মানে সামলে উঠতে পারে না। তো এই লাস্ট 2 বছর থেকে, 2 কি 3 বছর থেকে, আগে আরেকজন যেত, সে এখন যায় না, থেকে দাদা যাচ্ছে আর কি, অনেকটা হেল্প হয়। হ্যাঁ, তো দাদার সাথে দেখা হয়নি। আমি লাস্ট ফোন করলাম তখন কটা বাজে, 10টা বাজে, এখন 10টার বেশিই বাজে। তো তখনও বললো যে এখনও হয়নি, আর একটু দেরি হবে। তো আমি তো দেবলীনাকে নিয়ে চলেই এসেছিলাম বাড়িতে। আর তোমরা তো দুপুরের খাওয়া দাওয়া দেখেইছিলে, সেরকম একটা হয়নি। তো মা এসে বলছে যে রাতের বেলা কি হবে, ডালও অল্প আছে, চাল কুমড়ো ঘন্টও অল্প আছে, কি করা যায়। তো তারপর বললাম যে ঠিক আছে চলো তাহলে করা যাক, ওই আলু পেঁয়াজ দিয়ে আর হচ্ছে তার মধ্যে ডিম ভেঙে দিয়ে ভাজা করা যাক। তো মাকে আমি আলুটা কেটে দিয়ে আসলাম, আলু পেঁয়াজ কেটে দিয়ে আসলাম, মা ভাজা বসিয়েও দিয়েছে। আর দেবলীনার বাবা যদি রুটি দিয়ে খায় তাহলে রুটি দিয়েও খেতে পারবে, আর দেবলীনা তো পনির দিয়েই খাবে, আর আমরা ডাল আলু ভাজা আর চাল কুমড়ো ঘন্ট দিয়ে খেয়ে নেব। তো এই হচ্ছে কথা। আর এখন একটু বসে আছি, ওর বাবা এখনও আসেনি, দেখি কখন আসে। হ্যাঁ, তো সারাদিনে আজকে বিশাল টায়ার্ড আর কি। তো আর ওইদিকে দেবলীনা বসেছে ড্রয়িং করতে, এখন ওর পড়তে বসতে ইচ্ছে করছে না, তাই বললাম ঠিক আছে অত জোর করেও লাভ নেই, যখন ইচ্ছে হয় তো নিজের থেকেই বসে। তো এখন ওই যে একটু ড্রয়িং করে নিক, তারপরে খাওয়া দাওয়া শুরু করব।
আবারও চলে আসলাম কিছুটা সময় পরে। ঘড়িতে বাজে এখন 12:30টারও বেশি, 12:36 বাজে। হ্যাঁ, আর ওইদিকে দেবলীনা অনেকক্ষণ আগে শুয়ে পড়েছে, ওর বাবা ওকে মশারি টাঙিয়ে দিয়েছে। ওর শরীরটা ভালো লাগছে না সেই জন্যে। ওর বাবা টাঙিয়ে দিয়ে ওই যে বারান্দায় গিয়ে দাঁড়িয়ে আছে। আমি এখন এই যে মশারি নিয়ে বসেছি, মশারি টাঙাবো। ওর বাবাও ভীষণ টায়ার্ড হয়ে পড়েছে। হ্যাঁ, আসলোই তো কত দেরিতে, 11টারও পরে আসলো, মোটামুটি 11:15টার দিকে আসলো। তারপর একটু কথাবার্তা বললাম, ওই দিক থেকে দাদা আবার ফোন করলো। দাদাকে মিষ্টির প্যাকেট দিয়ে দেওয়া হয়েছে। আর হচ্ছে তারপরে এই কথাবার্তা বলে আজকে আর রুটি করতে হয়নি, মা ভাত করলো। তোমাদের বললাম না যে আলু ভাজা কেটে দিয়ে আসলাম, আলু ভাজা, মুসুরির ডাল আর হচ্ছে ভাত, গরম গরম ভাতই খেয়ে নিল আজকে। কারণ দেরি হবে একটু রুটি বানাতে, আর ওরও শরীরটা ভালো লাগছে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলছে। তো খাওয়া দাওয়া করেও নিলাম, নিয়ে এবারে শুয়ে পড়বো। আজ অনেকটা দেরি হয়ে গেল। হ্যাঁ, আর এখন আর এডিটটা করবো না, কালকে সকাল সকাল করবো না হয়, ভিডিও যেতে যেতে তো 11:30 বাজেই, তার আগে না হয় করে নেব। তো অক্ষয় তৃতীয়ার দিনটা আজকে এইভাবেই কেটে গেল। মনে হচ্ছে ও একেবারে শুলে পারেই সঙ্গে সঙ্গেই নাক ডাকতে শুরু করে দেবে। কালকে দেবলীনার স্কুল নেই। তো চলো আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ আমার জন্য অপেক্ষা করো। আর আজকের মতো টাটা, গুড নাইট।